যাদের সন্তান হচ্ছে না, আপনারা অত্যন্ত পেরেশানির মধ্যে আছেন যে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিচ্ছে না। বিভিন্ন জায়গায় ডাক্তারের কাছে, বিভিন্ন কবিরাজের কাছে চিকিৎসা নিচ্ছেন, কিন্তু কোনো ফল হচ্ছে না। অনেকেই হতাশার মধ্যে পড়ে আছেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মনে হয় আমাকে মহাব্বত করে না, আমাকে ভালোবাসে না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দিচ্ছে না। এ কথাটি বন ভুল, এ কথাটি একদম ঠিক নয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করি, কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করি, কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করি, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করি, কাউকে ছেলে দিয়ে পরীক্ষা করি, মেয়ে দেই না, আবার কাউকে শুধু মেয়ে দিয়ে পরীক্ষা করি, ছেলে দেই না, আবার কাউকে ছেলে মেয়ে উভয় দিয়ে পরীক্ষা করি। সম্মানিত সুধী, যাদের বাচ্চা হচ্ছে না, এটা ভাববেন না যে আল্লাহ তাআলা আপনাকে দেখতে পারেন না, বরং আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখতে চান যে আপনি নিয়ামত না পাওয়ার পরেও আল্লাহ তাআলার প্রতি কতটুকু অনুরাগী, কতটুকু শ্রদ্ধাশীল, কতটুকু ভক্তি নিয়ে আল্লাহ তাআলার ইবাদত করেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি রাগান্বিত হবেন না, এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ হুকুম করলে আপনাকেও বাবা মা বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কাছে নাজিল হয়েছে এক নবী, তার সন্তান ছিল না, সেই নবী আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। কি দোয়া করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তা বলে দিয়েছেন। ওই দোয়াটি, ওই আয়াতটি, ওই আমলটি যদি আমরাও করতে পারি, তো ইনশাআল্লাহ আমাদের যাদের সন্তান নেই, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে ওই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকেও সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহত্বপূর্ণ, অত্যন্ত পরীক্ষিত এবং কোরআনের আমল। এই আমলটি করুন তো ইনশাআল্লাহ আপনিও হতে পারবেন একটি নেককার পরহেজগার সন্তানের পিতা অথবা মাতা। সেই আমলটি হচ্ছে প্রত্যেক নামাজের পরে কমপক্ষে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে 11 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। কোন আস্তাগফিরুল্লাহ? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আস্তাগফিরটা কমপক্ষে 11 বার পাঠ করবেন। দরুদ ইব্রাহিম কোনটা? নামাজের মধ্যে যে দরুদটি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দরুদটা কমপক্ষে তিনবার পাঠ করবেন। এরপরে কাঙ্ক্ষিত সেই আয়াতটি পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আমার সাথে বলেন এবং মুখস্থ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।